পূর্বী এস কানেক্ট ডবল ডিক্স গাড়ি।
আচ্ছা, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ব্ল্যাক এর হোয়াইট স্টিকার, S connect LED Bluetooth আছে এটাতে, এস কানেক্ট ব্লুটুথ।
আচ্ছা আচ্ছা
এটা নতুন ভার্সন একটা পূর্বী গাড়ি।
আচ্ছা, সবগুলো গাড়ি ফ্রেশ কন্ডিশন।
এটা প্রাইস পড়বে ভাইয়া 1,65,000 টাকা।
1,65,000 টাকা এটা প্রাইস।
হ্যাঁ, অনেক বড় একটা হেলমেট, মাথার জন্য অনেক সেফ, মানে গাড়ির বাইকের জন্য জরুরি হলে হেলমেট, মানে হেলমেট থাকলে পুরো মাথার সেফ, আপনি সেফ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to brand new video. তো আজকের ভিডিওটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক মার্ট। আর এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ইয়ামাহা থেকে শুরু করে সুজুকি জিক্সার সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এখানে পেয়ে যাবেন। আর আজকে আমি যে শপে চলে আসছি তাদের সময় বিসমিল্লাহ বাইক মার্ট। আর এই শপের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রামে ফটিকছড়ি। তো ফটিকছড়ি এখানকার পেট্রোল পাম্পের সামনে তারা দোকানটা পেয়ে যাবেন বিসমিল্লাহ বাইক মার্ট। আর এই ফটিকছড়িতে অনেক সেকেন্ড হ্যান্ড দোকান পেয়ে যাবেন, চাইলে আপনার দোকানে এসে যাচা বাছা করে বাইকগুলো কিনতে পারেন। তো আজকে আমার প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যখন শপ আসবেন মুন্না ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ফয়সাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আচ্ছা, খুবই ফ্রেন্ডলি মুন্না ভাই, আপনার যখন শপ ওনাকে পেয়ে যাবেন। তো ওনাকে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ওনার ভিডিও কেন আসতেছে না। আসলে উনি খুব বিজি মানুষ, ওনাকে পাওয়া যায় না। আজকে অনেকদিন পর ওনাকে পাইছি। তো আজকে আমরা সব প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে।
ভাই ইনশাল্লাহ আমার থেকে 21 মডেল জিক্সার, 21 মডেল 4B S connect আছে। আমি অনেক বিজি থাকি, গাড়ি কালেকশনে থাকি, ব্যস্ত থাকি, দোকানে ছোটো হয়ে বসে আমি থাকি না, এরকম আর কি।
আচ্ছা, তো সেই কারণে আজকে অনেকদিন পরে বাইরে একটা ভিডিও আসবে। তো আশা করি ভিডিও অনেক ভালো হবে। অনেকেই চেয়েছিলেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো ইনকোয়ারির প্রয়োজন হয় বাইরের সাথে কন্ট্যাক্ট করবেন। আর তাদের এই সুবিধ অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে আপনিই পাবেন। সো ভিডিও শুরু করে যাক আমাদের আজকের ভিডিও। আমরা কোনটা দেখবো?
21 মডেল জিক্সার, হ্যাঁ জিক্সার ব্ল্যাক ও রেড স্টিকার, নতুন ভার্সন গাড়ি যেটা, এটা আর কি।
আচ্ছা, এটা 21 মডেলের জিক্সার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন ভার্সন।
এটা শোরুমে অ্যাভেলেবেল নাই এখন নতুন নতুন কালেকশনে।
আচ্ছা, আর এগুলা প্রাইস কত রাখবেন?
এটা গাড়ি চলেছে অনলি 2600 কিলো, শোরুম কন্ডিশন গাড়ি।
2600 কিলো। আচ্ছা,
এটা রেট রাখবো যে 2,15,000 টাকা। হ্যাঁ, 2,15,000 টাকা শোরুম কন্ডিশন গাড়ি।
2,15,000 টাকা
শোরুম থেকে 10,000 টাকা কম, যারা শোরুম থেকে নিতে চান এগুলো নিতে পারবেন।
শোরুম কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিন্তু শোরুম থেকে নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন অনলি 2600 কিলো।
অনলি এটা গাড়িটা চলছে 2600 কিলো।
এই গাড়িতে হ্যাঁ 800 ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
2 বছরের ইঞ্জিন গ্যারান্টি, হ্যাঁ engine guarantee warranty, free service আছে।
2 বছর ইঞ্জিন গ্যারান্টি, Free service.
হ্যাঁ 8টা ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ নিয়ে যায় ফাইনাল প্রাইস কত রাখবেন?
এটা 2,15,000। আপনার ভিডিও দেখে আমি কিছু সম্মান করব।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 2,15,000 টাকা, সেক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট হবে।
21 মডেল 4B S connect double disc গাড়ি।
আচ্ছা, ডাবল ডিস্ক।
হ্যাঁ ব্ল্যাকের হোয়াইট স্টিকার, এস কানেক্ট এলইডি ব্লুটুথ আছে এটাতে, এস কানেক্ট ব্লুটুথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লুটুথ।
হ্যাঁ ব্লুটুথ সিস্টেম গাড়ি।
আচ্ছা
এটা নতুন ভার্সন একটা 4B গাড়ি।
আচ্ছা,
এটাও চলতেছে 4300 কিলোমিটার।
4300 কিলোমিটার গাড়িটা চলছে।
হ্যাঁ 4300। আমি মিটার কমাই না ভাই, আমার অরিজিনাল মিটার যেরকম থাকে এরকম।
আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ ফ্রেশ করে আমার একটা গাড়ি তো মিটার কমাই না আমি।
আচ্ছা, সবগুলো গাড়ি ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া 1,65,000 টাকা।
1,65,000 টাকা এটা প্রাইস।
হ্যাঁ এটা প্রাইস ডাবল ডিস্ক,
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্ক। আচ্ছা, এটার মধ্যে কোনো সিঙ্গেল ডিস্ক হয় না?
সিঙ্গেল ডিস্ক এখন বর্তমানে কালেকশন হয়, আমার কালেকশনে নাই এখন, আমার কালেকশনে ডবল ডিস্ক আছে।
আচ্ছা না, আচ্ছা, আপাতত থেকে ডাবল ডিস্কে পাবেন।
হ্যাঁ ডবল ডিস্ক আছে।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটা 1,65,000 টাকা। আপনার ভিডিও দিকে আসলে আমি অনার করবো, সম্মান করবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক 1,65,000 টাকা প্রাইস।
হুম হুম
প্রাইস আসলে আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট হবে। হচ্ছে আপনার খুবই সুন্দর ব্লু কালার মধ্যে অ্যাপাচি।
ব্লু কালার RTR 150 গাড়ি,
আচ্ছা,
150 সিসি একটা গাড়ি, 150 সিসি RTR নম্বর সহ কমপ্লিট ডকুমেন্ট সহ রেজিস্ট্রেশন করা আছে।
150 সিসি। আচ্ছা, এটা সব কিছু কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট করা আছে।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে ভাই 96,000 টাকা।
96,000 টাকা, অনলি 96,000 টাকা।
নম্বর সহ হলে 96,000 টাকা,
আচ্ছা, নাম্বার সহ সব কিছু কমপ্লিট, প্রাইস পড়বে 96,000 টাকা।
কমপ্লিট 96,000 টাকা, 96,000 টাকা।
একে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। অনেকে প্রশ্ন করে থাকেন গাড়িগুলো ফ্রেশ কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন।
এটা গ্লামার, হ্যাঁ নম্বর সহ কমপ্লিট।
আচ্ছা, গ্রামার। আচ্ছা আচ্ছা, এটা সব কিছু কমপ্লিট,
হ্যাঁ কমপ্লিট, নম্বর সহ কমপ্লিট করা আছে। গাড়ি আছে, চলছে 18,000 কিলোমিটার।
18,000 কিলোমিটার গাড়ি চলছে।
হ্যাঁ গাড়ি 18,000 কিলোমিটার চলছে। আমার শোরুমে আমি 8টা ফ্রি সার্ভিস দিই, 8টা।
আচ্ছা
আমার শোরুমে আসলে করতে পারবেন 8টা ফ্রি সার্ভিস, 2 বছরের জিরো ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
এটা আমার তরফ থেকে, সেকেন্ড হ্যান্ড শোরুম কেউ দেয় না, এটা আমার তরফ থেকে আমার শোরুমের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা মাধ্যম।
হ্যাঁ এটা প্রাইস পড়বে ভাই 76,000 টাকা, 76,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? 76,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 76,000 টাকা।
আমার আরেকটা ব্ল্যাক ও রেড স্টিকার, 15 সিরিয়াল নাম্বার, এটা 10 বছরের ডকুমেন্ট।
আচ্ছা, এটা 10 বছরের জন্য।
হ্যাঁ 10 বছরের ডকুমেন্ট, এটা স্ট্যান্ড 10 বছরই করা আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চলছে আপনার 16,000 কিলোমিটার।
16,000 কিলোমিটার।
হ্যাঁ 16,000 কিলোমিটার। এটা পড়বে আপনার 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকা।
নম্বর সহ কমপ্লিট।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার সব কমপ্লিট, এটা প্রাইস পড়ে 75,000 টাকা। দেখেন ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের মধ্যে বাইকটা পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
75,000।
এখান থেকে শুরু করে এখানে পর্যন্ত সবগুলো বাইক ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর এটা প্রাইস পড়ে 75,000 টাকা।
স্যার
এটা সুজুকি জিক্সার।
হ্যাঁ সুজুকি জিক্সার 17 মডেল গাড়ি।
আচ্ছা, 17 মডেল গাড়ি।
হ্যাঁ ডবল ডিস্কের একটা গাড়ি, কমপ্লিট করা আছে গাড়িটা, রেজিস্ট্রেশন সহ কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট করা আছে। গাড়ি চলছে যে 13,000 কিলোমিটার।
আচ্ছা,
গাড়ি অনেক সুন্দর মডিফাই করা আছে গাড়িটা।
আর এটা হচ্ছে মডিফাই করা আছে, সুজুকি ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর মডিফাই করা আছে গাড়িটা। হ্যাঁ ব্যান করা আছে।
আচ্ছা, আর ভাই এটা কি ডাবল না সিঙ্গেল ডিস্ক?
এটা ডবল ডিস্কের গাড়ি ভাইয়া।
এটা হচ্ছে ডাবল ডিস্ক।
হ্যাঁ ব্ল্যাক ও রেড স্টিকার গাড়ি।
আচ্ছা, আর এটা
ড্রাইভার রেজিস্টার গাড়ি, 17 মডেল গাড়ি, ডকুমেন্টস সব কমপ্লিট।
আচ্ছা, আবার এটা চলছে কত কিলোমিটার?
এটা 13,000 কিলো ভাইয়া।
13,000 কিলোমিটার গাড়িটা চলছে।
হ্যাঁ,
আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে 1,45,000 টাকা ভাইয়া, 45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা, এই গাড়িটার প্রাইস পড়বে 1,45,000। আর দেখেন টাঙ্কিটা অনেক সুন্দর, পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি। আচ্ছা,
নম্বর শো কমপ্লিটে 1,45,000 টাকা।
এটা হচ্ছে সব কিছু কমপ্লিট, মানে নাম্বার সহ সব কিছু কমপ্লিট এটা।
ফয়সাল ভাই, আমার একটা কালেকশন আছে বাইকের জন্য প্রয়োজনীয় জিনিস, বাইকের পাশাপাশি হেলমেট, নতুন হেলমেট, এগুলো আমার থেকে ঢাকা থেকে ইম্পোর্ট করা, ভালো মানের হেলমেট আছে আমার থেকে, অরিজিনাল হেলমেট।
আচ্ছা, এগুলো কি নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বাইকের জন্য জরুরি হেলমেট, জরুরি হলে হেলমেট, মাথা সেফ থাকবে।
আচ্ছা, আর এগুলো কি সব বাইকে পাওয়া যাবে?
হ্যাঁ, সব বাইকের জন্য হেলমেট দিয়ে যাবে, যেটা ভালো লাগে সেটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির প্রাইসটা কম হবে।
গাড়ির প্রাইসটা কমায় লাগবো আমি। হ্যাঁ, গাড়ি নিলে হেলমেট, গাড়ি যে নিবে তার জন্য হেলমেট নিলে প্রাইসটা কম।
আচ্ছা
হেলমেট অনেক বড় একটা হেলমেট, মাথার জন্য অনেক সেফ, মানে গাড়ির বাইকের জন্য জরুরি হলে হেলমেট, আপনার হেলমেট থাকলে পুরো মাথাটা সেফ, আপনি সেফ।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, দেখেন মুভ করা যায় হেলমেটটা,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। আচ্ছা,
মুভ করা যায়, এরকম হেলমেটও আছে।
এটা হচ্ছে টু পার্ট।
বালকি, হ্যাঁ, টু পার্ট করা যাবে।
আচ্ছা, টু পার্ট।
অনেক জরুরি হেলমেট এখন বাইকের জন্য অনেক জরুরি, শীতের জন্য ভালো হেলমেট।
আচ্ছা, আর এটা কিন্তু স্যার আপনার সিঙ্গেল টাইপ পড়তে পারেন বা ডাবল টাইপ পড়তে পারেন, এটা দুইটা পার্ট থাকবে, টু সিস্টেম।
ডাবল ট্যাপ করতে হয়, দুই সিস্টেম করা যাবে হেলমেট। হ্যাঁ,
এটা অনেক হাই করে। এই যে এগুলো প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে যে ভাইয়া 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানে Helmet, original helmet.
আচ্ছা, 2800 টাকা, 2600 টাকা। ওখানে আসলে মুনা বাইকে পাবেন। আর এছাড়া বাইক নাম্বার স্ক্রিনে থাকবে। দেখেন এখান থেকে শুরু করে প্রত্যেকের এক ফ্রেশ কন্ডিশন গাড়ি। যদি কোনো বাইকে ইনকোয়ারি প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। দোকানের ভিজিটিং কার্ড, তাদের সবার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক মার্ট। আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে, যদি কোনো বাইকের ইনকোয়ারির প্রয়োজন হয় তা মুনা বাইকের সাথে যোগাযোগ করে তাদের দোকানে আসতে পারেন।